নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। এই যে আমি নাকি কিপটে বর, এই যে বউ ফোন করেছে, এই দেখ থাকে না ও আমার কাছে। সবাই কি করছো? আশা করি সবাই ভালো আছো। এই হচ্ছে আমার ঘরের পরিধি, এই হচ্ছে ঘর আমার।
তোমার ওই
বলো
তোমার ওই আয়নাটা, এই আয়না জানলাটা দেখো না কারো।
কেন বলছে আয়নাটা দেখিও না, নোংরা হয়ে আছে। এই হচ্ছে আমাদের কার্তিক ঠাকুর, যেটা বোনেরা ফেলেছিল বিয়ের পর আমাদের, তো আছে সেবা টেবা সব দেওয়া আছে। এখানে লেখা আছে সব করে পাঁচ হাজার টাকা, নাম টাম সব লেখা আছে। পাঁচ হাজার টাকা দিতে হবে ওদের। পুরী জগন্নাথ গিয়েছিলাম, এটা নিয়ে এসেছি। জয় জগন্নাথ। খুব পছন্দের একটা ফটো এটা।
তারপর ঘরটা গুছিয়ে তারপরে ঘরে ঘরে
কাজে বেরোতে হবে, কাজে বেরোনোর জন্য রেডি হচ্ছি। ওই যে ব্র্যাকেট ট্র্যাকেট সব লেখা রাখা আছে, যা ব্র্যাকেট আমি যা কাজ করি।
দেখাচ্ছি।
এই যে ব্যাগ, বাইক গুছিয়ে ফেলেছি, দেখো বাইক গুছিয়ে ফেলেছি, বাইক আমার রেডি। বাইক টাইক সব বেঁধে ফেলেছি। তো দেখলে এই সবগুলো কাজে বেরোবো এইবার। হ্যাঁ, জাস্ট খালি ড্রেসটা পরতে হবে, যে ড্রেসে আমি পরে কাজে বেরোই সেই ড্রেসটা পরতে হবে। আজকে অনেক কাজ আছে, ডোমজুড়ে কাজ আছে একটা। কি কাজ করি, কিভাবে কাজ করি, কোন কোম্পানিতে কাজ করি, সব তোমাদের আস্তে আস্তে বলবো। আমার সঙ্গে থেকো, ভিডিও দেখো আমার। কার্তিক ঠাকুর দেখছে, ওই যে ওর আর আমার ফটো করা আছে, এখানে একটা ফটো দেওয়া আছে। তো এখন ও নেই, তাই জন্য এই হচ্ছে আমার অবস্থা, কিছু করার নেই। এটা আমি এইরকম বিয়ের আগেও হয়ে থাকতো, এখনও হয়ে আছে। ও আসলে আবার গুছায়, আবার আমি এইরকম করে ফেলি হয়। আর প্রত্যেকটা বাড়িতে আমার মনে হয় এইরকম একটা চেয়ার থাকে, যেটাই হচ্ছে মিনি আলমারি বলা হয়। বন্ধুরা আসছি, কাজে বেরোবো, পরে কথা হবে, রাখলাম।